আর আবু সাঈদ চাচা কি করলেন? তিনি হাসিনার শিক্ষায় শিক্ষিত হলেন। উনি কি করলো? কিছু দালাল চক্রের কথা শুনে আমাকে সন্ত্রাসী চাঁদাবাজি বাইর করেছে। Who is the hell? আমার ছোট্ট দুইটা মেয়ে, আমার মেয়ে একটার বয়স এক বছর আর আরেকটার বয়স নয় বছর, ওনাকে অ্যারেস্ট করতে পারে বলে, ওই বাচ্চা দুটাকে অ্যারেস্ট করতে বলে। এটা কি? আমি জনগণের কাছে বিচার চাচ্ছি, এটা কি ধরনের প্রোপাগান্ডা? আমাকে রাজনৈতিকভাবে হ্যারেস করতে পারে, ঠিক আছে, আমি যদি দোষী হয়ে থাকি আমাকে হ্যাঁ আপনি তদন্ত করে দেখেন, হ্যাঁ দেশে আইনি ব্যবস্থা আছে দেখেন, তাই বলে কি আমার দুইটা শিশু বাচ্চাকে আপনি অ্যারেস্ট করতে বলবেন? আপনাকে অ্যারেস্ট করছে, আপনার বউ বাচ্চাকে অ্যারেস্ট করছে হাসিনা, হাসিনা সরকার। তাহলে হাসিনার থেকে কি আপনি শিক্ষাটা নিলেন? নিজের দলের কর্মীকে আপনি হ্যারেস করতেছেন? এটা কোন ধরনের রাজনীতি?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এটা আমি এই দেশের জনগণ, আমার সকল অঙ্গ সংগঠন, আমার সকল শ্রেণীর মানুষ এবং দেশনায়ক তারেক রহমান, আপনাদের মাধ্যমে আমি তার কাছেও বিচার চাচ্ছি। আমাকে যে হত্যা মামলার এক নম্বর আসামি করে আমার ফ্যামিলিটাকে আজকে কোথায় নিমজ্জিত করছে, উনি আমাদের নেতা, ওনার উচিত ছিল এখানে এসে ও এখানে এসে একটা সুষ্ঠু তদন্ত করা, তারপরে উনি আমার ব্যাপারে অ্যাকশনে যাইতো, আমাকে বহিষ্কার করতে পারতো। ওনার তো অনেক পাওয়ার, উনি তো এখন অনেক ক্ষমতাশালী, রং বেরঙের পাঞ্জাবি পরে বিভিন্ন জায়গায় সে প্রোগ্রামে যাচ্ছে। কিছুদিন আগেও তো আজকে আপনার রঙিন রঙিন মঞ্চ, রঙিন রঙিন পাঞ্জাবি কোথায় পাচ্ছেন? এই আহাদের মতন গুটি কয়েক মানুষ রাজপথে রিস্ক বলেন, জীবনের রিস্ক নিয়ে আমরা রাস্তায় ছিলাম বলে আজকে আপনার গায়ে এত সুন্দর সুন্দর পাঞ্জাবি। আপনি একটা জিনিস খেয়াল করেন, আপনি একটা দায়িত্বে আছেন জেলার, পাঁচ তারিখের পর এত বড় একটা প্ল্যাটফর্ম দাঁড় হয়েছে, আপনি কখনো জেলার প্রতিটা ইউনিটকে ডেকে নিয়ে আপনি কোনো দিক নির্দেশনা বক্তব্য দিচ্ছেন? আমি যদি এই মামলার এক নম্বর আসামি হয়, আমার মনে হয় আপনি সুপার এক নম্বর আসামি হওয়া উচিত। আমাদের কি নির্দেশনা আপনি দিচ্ছেন? আমরা নিজেরা নিজেরা পথারার মতন চলছি, হাইব্রিড নেতারা চাঁদাবাজি করতেছে মাঠে, এটা প্রতিবাদ করা কি আমি কর্মী হিসেবে আমার দোষ? চাচ্চা আপনাকে আমি অসম্মান করে কথা বলতে চাই না। দামি নির্বাচন বর্জনের যে আন্দোলন, সে আন্দোলনে ভোর পাঁচটার সময় সে আমাকে ফোন দিয়ে জাগায় দেয়, তখন তো আমরা পালাতক, আমরা তো বাসায় থাকতে পারিনি। ফোন দিয়ে জানাই দেয় যে আজকে তোমার রাজশাহীতে প্রোগ্রাম আছে। আমি যদি চান্দাবাজি হইতাম তাহলে আমার দুর্গাপুর থানার মধ্যে সবচেয়ে খারাপ মোটরসাইকেলটা আমার। আপনি দেখতে পারবেন যে একটা মোটরসাইকেল মেকারও এত খারাপ মোটরসাইকেল নিয়ে বেড়ায় না। হ্যাঁ, আমি আমি চান্দাবাজি তো দরকার, দুই এক বেলা না খেয়ে থাকবো, তাই জনসাধারণ থেকে এক টাকা নিয়ে রাজনীতি আমি করব না। বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির কাছে একটা কথাই বলতে চাই, আমার মতন নিরহ মানুষ, এরকম অসংখ্য নিরহ আহাদ নির্যাতিত হচ্ছে কিছু রাহবল লিডারের দ্বারা। আপনারা এইটা সুরাহা টানেন, না হলে আমরা সহ আপনারা সবাই বিপদে থাকবো।